চান্দপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি ৯৫ ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত।
আপনারা দেখছেন Vision Brahmanbaria নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম। Vision Brahmanbaria নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলার মাছিহাতা ইউনিয়নের ঐতিহ্যবাহী চান্দপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের ৯৫ এর শিক্ষার্থীদের জাঁকজমকপূর্ণ আয়োজনে দিনব্যাপী মিলন মেলা ২১/৬/২০২৪ পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের সভাপতি আজমত মুবিন আরজুর সভাপতিত্বে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা এমএএইচ মাহবুব আলম সাহেব, অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সদস্যগণ ও মাছিহাতা মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল আমিনুল হক পাভেল, অত্র প্রতিষ্ঠানের সাবেক প্রধান ও সহকারী শিক্ষকগণ, বর্তমান প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ, ৯৫ ব্যাচ এর বিদায়ী শিক্ষার্থীবৃন্দ ও আমন্ত্রিত অতিথি, সহপাঠী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে ৯৫ ব্যাচের মিলন মেলাকে স্মরণীয় করে রাখতে ৯৫ ব্যাচের পক্ষ হতে তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ে সিসিটিভি প্রদান ও প্রতিস্থাপন করা হয়েছে এবং ৯৫ ব্যাচ এর পক্ষ হতে প্রতিশ্রুতি দিয়ে বলেন, ভবিষ্যতে যদি অত্র শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কোনো কাজে ৯৫ ব্যাচকে অবহিত করা হয়, তারা সব সময় প্রতিষ্ঠানের পাশে থাকার প্রতিশ্রুতি প্রদান করেন। অনুষ্ঠানের আয়োজনের মধ্যে আরও ছিল সকালের নাস্তা, দুপুরের খাবার, র্যাফেল ড্রর মাধ্যমে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ, অতীত দিনের স্মৃতিচারণ, কবিতা পাঠ, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষকদের ক্রেস্ট প্রদান ও মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়।
তুমি চোখের আড়াল হও, কাছে কিবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো। এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব। আমি মিনতি করে গেলাম, দুই চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে।
كانت لهم جنات الفردوس نزلا فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
আল্লাহ, এই মহতি মাহফিলের মধ্যে আপনার সাহিত্য করা হাত বাড়াইলাম। আল্লাহ, যে উদ্দেশ্যে মাহফিল অনুষ্ঠিত হইল, 95 ব্যাচের ছাত্ররা এই অনুষ্ঠান করছে, আল্লাহ তাদের অনুষ্ঠানকে আপনি কবুল করেন। আল্লাহ, তাদের দিলের সমস্ত ন্যাক বাসনা পূর্ণ করে দেন। আল্লাহ, যত শিক্ষক বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ, যত ছাত্র ছাত্রী অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের পাক রূহ পৌঁছায় দেন। আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদাউস বেহেশত নসিব করে দেন। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول।
মনে একটা আগ্রহ জাগলো যে আমরাও তো একসাথে হতে পারি, আমাদের বন্ধু, আমাদের হারানো দিনগুলোকে আমরাও তো ফিরিয়ে আনতে পারি কিছু কিছু স্মৃতির মাধ্যমে। যাই হোক, আজ থেকে 4-5 বছর পূর্ব থেকে আমাদের এই আজকের মঞ্চ তৈরি করার পরিকল্পনা শুরু করি। ধীরে ধীরে ধাপে ধাপে ছোট ছোট মিটিং, কয়েকজন খণ্ড খণ্ডভাবে দেশে বিদেশে যারা যেখানে আছে না কেন প্রত্যেকের সাথে আমরা মানে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে থাকি, কাউকে ফোনের মাধ্যমে, কাউকে মেসেজের মাধ্যমে, কাউকে মিটিংয়ের মাধ্যমে।
সাধন করার জন্য আমরা যে একটা স্ট্যান্ডিং কমিটি আমরা পেয়েছি, তাদের অক্লান্তিক শ্রম আজকে এই অনুষ্ঠান পরিপূর্ণতা পেয়েছে।
29 বছর আমরা অপেক্ষার পর আজকে সবাই একত্রিত হয়ে আমরা অনেক আনন্দিত। আমি সহ আমাদের সকল বন্ধু বান্ধব বান্ধবীরা সবাই মিলে এই অনুষ্ঠানকে সাকসেস করার জন্য অনেক সহযোগিতা করেছে। যারা সহযোগিতা করেছে তাদের মধ্যে আমার বন্ধু আশরাফ কিছু বলে গেছে। আমি চাই আমাদের 95 পেজ এইভাবে প্রত্যেক বছর একটা অনুষ্ঠান করুক। এবং আশরাফ আরো কিছু বলে গেছে, আমাদের বন্ধুদের মধ্যে যদি পিছনে কেউ পড়ে থাকে আমাদের সাহায্য হাত বেরিয়ে দিবে। আমি আশরাফের সাথে সহমত, আমিও চাই আমার বন্ধুর সাথে সহমত জানিয়ে আমিও তার পাশে থাকতে এবং তার সাথে আমরা বন্ধু বান্ধব মিলে আমরা একটা নতুন করে একটা কমিটি করব আমাদের বন্ধুদেরকে সহযোগিতা করার জন্য, তাদের বাচ্চা কাচ্চাদেরকে পড়াশোনা করার জন্য। এবং
সংক্ষিপ্তভাবে বলতেছি, যে আমরা যে আটজন আছি বাস্তবায়ন কমিটির, আমরা একা কিন্তু এই অনুষ্ঠান সফল করতে পারি নাই। এখানে প্রত্যেকটা ভাই বোন আমাদের যে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করে ছোট করব না। তারা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছে। এখানে আমাদের যে শিক্ষক মণ্ডলীগণ উপস্থিত হয়েছে, ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অতিথিদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং নিজেকে গর্ববোধ করছি যে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। সুদূর অস্ট্রেলিয়া পাপুয়া নিউ থেকে আমি আসছি, কারণ আমাকে আসার জন্য যে ব্যবস্থা করছে আমাদের বন্ধু সেলিম এবং রবি আছেন আমাদের আকলাল এবং আমাদের যে আয়োজক কমিটি যারা আছে সম্পূর্ণ সবাই আমাকে নক করেছে। আমি ওখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং সবাইকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় 95-এর যত যারা বন্ধু বান্ধব এখানে আসছেন, আমি তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো। আমি আজকে এখানে অনুষ্ঠানে ঢোকার পরে নিজের মধ্যে এতটাই আনন্দ বোধ করছি। আমরা ইতিমধ্যে আপনারা জানেন আরো একটি পূর্ণমিলনী হয়েছিল। আমরা আজকের আপনাদের এই সুন্দর আয়োজন দেখে আমি অত্যন্ত আনন্দ খুশি হয়েছি। আমি শুধু এইটুকু বলবো, এই 95-এর ব্যাচে যারা এখানে আসছেন, আমরা জানি যে স্কুল ব্যাচের যে বন্ধু বান্ধব, তারাই হচ্ছে প্রকৃত বন্ধু। আপনি কলেজে যান, ভার্সিটিতে যান, আপনি দেখবেন ওইখানে যে বন্ধু বান্ধব হয় সেটা ক্ষণিকের জন্য থাকে, কিন্তু স্কুলের যে বন্ধু বান্ধব সেটা চিরদিন থেকে যায়। তারই প্রমাণ হিসাবে আপনারা 95-এর ব্যাচ যে এত সুন্দর একটা আয়োজন করেছেন, আমি মনে করি স্কুলের বন্ধু বান্ধব থেকে সেটা আপনারা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের এই ব্যাচ যেভাবে গিয়াসউদ্দিন ভাই বলেছেন, ইউএসের এক ভাই বলেছেন, আপনারা যেইভাবে আপনাদের 95-এর ব্যাচের যে বন্ধু বান্ধবের পরিবার পরিজন নিয়ে যেভাবে ভেবেছেন, সেই ভাবনাটুকুর যেন সুদূর প্রসারিত হয়, সেই ভাবনাটুকু যেন আপনাদের মৃত্যুর আগ পর্যন্ত থাকে, সে আশা আমি ব্যক্ত করি।
প্রথমে আমি আজকে এই পুনর্মিলনী অনুষ্ঠানের যারা আয়োজক, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসলে একটা প্রবাদ আছে, শিক্ষার জন্য পাঠশালা যাও, সেবার জন্য বেরিয়ে যাও। শিক্ষা শেষ করে সেবার জন্য বেরিয়ে যাও। আজকে আমি এই অনুষ্ঠানে এসে আমার যেটা উপলব্ধি হয়েছে এবং বাস্তবে যেটা দেখলাম, আমার 95-এর বন্ধুগণ তাদের বক্তব্যের মাঝে যেটা ফুটে এসেছে সেটা হলো সেবার জন্য বের হয়ে যাও। কি সেবা? আমার এক ভাই এখানে বক্তব্য দিয়ে গেলেন, ইউএসএ প্রবাসী আশরাফ সাহেব বক্তব্য দিয়ে গেলেন, মহিউদ্দিন হুকন বক্তব্য দিয়ে গেলেন, গিয়াসউদ্দিন।
ইউএসএ প্রবাসী আমার ভাই আশরাফ সাহেব যেটা বললেন, আজকে তিনি স্পষ্টই ঘোষণা দিলেন যে তার কোনো বন্ধু বান্ধব, তার বেসের কেউ যদি অসুবিধায় থাকে, তার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে তারা যদি না পারে, তাহলে তিনি ব্যক্তিগতভাবে তাদেরকে তিনি সহযোগিতা করবেন বলে এইখানে তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন। তার সাথে সুর মিলিয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী, যাকে আমি চিনি, মহিউদ্দিন রুকন সাহেব এবং গিয়াসুদ্দিন সাহেবও, এবং সকল বন্ধুগণই কিন্তু একই কথা তারা বলতেন আর কি। সকলেই একে অপরকে সহযোগিতা করবেন বলে তারা এখানে আশ্বস্ত করেছেন। বেসে যারা ছিলেন তারা সরকারের অনেকেই উচ্চ পদস্থ অবস্থানে আছেন। বিশেষ করে জনাব নাইমুর রহমান, তিনি সরকারের একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সম্পর্কে আমার মামা হন আর কি, মামা, আপন মামাই আমার মামা, আমার নাইমুর রহমান আর কি, সে একজন পুলিশ সুপার। সে কিন্তু, সে এবং আপনারা মিলে ইচ্ছা করলে কিন্তু আপনাদের বেস, আপনারা বলছেন আপনাদের বন্ধু বান্ধবের সহযোগিতা করবেন, হ্যাঁ সহযোগিতা করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, আপনারা মিলেমিশে স্কুলেও কিছু সহযোগিতা করতে পারেন, সেটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো। ইতিমধ্যেই এই বেস স্কুলের জন্য, স্কুলটাকে পুরায় আপনার সিসি ক্যামেরা আওতাভুক্ত করার জন্য সিসি ক্যামেরা প্রদান করছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সম্মানিত সুধী মণ্ডলী, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
আমি মাহবুবের সাথে একসাথে তাল মিলিয়ে যে 5 বছর পর পর অন্তত অনুষ্ঠানটা করলে সুন্দর এবং বড় করে করা যাবে এবং এটা সবার কাছে গ্রহণযোগ্য আসবে। প্রতি বছর এভাবে অনুষ্ঠান করা আমার মনে হয় সম্ভব না। আপনাদের কাছে একটা অনুরোধ, প্রত্যেক 5 বছর পর পর অন্ততপক্ষে আপনারা এভাবে মিলন মেলায় মিলিত হবেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে মানবের মধ্যে আমি বেঁচে থাকতে চাই, তাই না? আমার জীবনটা আমি মনে করি সার্থক, যদি আমার ধন সম্পদ নেই, কিছু নেই, তবুও আমি মানবের মধ্যে বেঁচে আছি বলে মনে হয়। তোমরা যারা ছাত্র ছাত্রী আছো, দীর্ঘ 25-30 বছর পরে, 50 বছর পরে আমাকে তোমরা স্মরণ করছো, শ্রদ্ধা করছো, এই জন্যই মনে হয় আমি বেঁচে আছি। আনন্দে মানুষের আয়ু বাড়ে। আজকে তোমরা যে সুন্দর একটা আয়োজন করেছো এবং পারস্পরিক সম্পর্ক সৃষ্টির জন্য এটা সবচেয়ে মাধ্যম। তোমরা একজন
মাসুদের মাধ্যমে তোমাদের এই অনুষ্ঠানে দাওয়াত পেলাম। ওই দিন থেকে আমি অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম যে অনুষ্ঠান 21 তারিখ কবে আসবে, আমি কবে তোমাদের মাঝে এসে উপস্থিত হব। যখন আমার হাতে টিকিট এসে পৌঁছলো, তখন আমি অপেক্ষা করতেছিলাম যে আল্লাহ যেন আমার শারীরিক সুস্থতা বজায় রাখেন, আমি যেন আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের মাঝে যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের পরিবারের যে কোনো সমস্যা সবাই মিলে তোমার সমাধান করবে, এই অঙ্গীকার ব্যক্ত করে এবং তোমাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আজকে আমি অত্যন্ত আনন্দিত। এই যে 95 ব্যাচের এই যে পাখিরা সুন্দর ড্রেস পরে সামনে বসে আছে, তাদের যে আন্তরিকতা, হৃদয়ের যে একটা টান, প্রতিষ্ঠানের প্রতি যে ভালোবাসা, এটাই কিন্তু আজকে তারা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রমাণ করে দিল। আমার এই পাঁচতলা ভবনের সমস্ত ভবনেই এই সিসি ক্যামেরার ব্যবস্থা করেছে এবং আমি আশা করব ভবিষ্যতে আরও ছোট ছোট যে যে বিষয়গুলি আমাদের শর্ট আছে সেগুলি পূরণ করবে, তারা সেই প্রতিশ্রুতি আমাকে দিয়েছে। এবং তাদেরকে দেখে আমার এই যে প্রজন্ম যারা ব্যাচের পর ব্যাচ এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে বেরিয়ে যাবে, তারাও শিক্ষা লাভ করবে।
ঘোষক যখন ঘোষণা করছিল যে 95 ব্যাচের গর্ব এবং অনেক কিছু, কিন্তু আমার কাছে কিন্তু এখনো মনে হয় যে আমি সেই 95 ব্যাচের ছোট্ট ছেলেটি যে কিনা হাফ প্যান্ট পরে স্কুলে আসতো, বসে থাকতো, স্যারদের প্রশ্নের জবাব দিত। তো আমি আজকে এই ক্যাম্পাসে আবার ফিরে এসে সবার মাঝে আমি সেই ছোট্ট নাইম হয়ে থাকতে চাই। তো জীবনের পরিক্রমায় অনেক সময় বয়ে গেছে, অনেক দিন কেটে গেছে, অনেক গ্রীষ্ম বসন্ত পেরিয়ে আজকে প্রায় 28-29 বছর পরে আমরা আবারও একত্রিত হতে পেরেছি। এই জন্য আমি ধন্যবাদ জানাই যারা এটির উদ্যোগে ছিলেন এবং
বন্ধু বান্ধব, ঘনিষ্ঠ কয়েকজনের অক্লান্ত পরিশ্রমের ফসল। আমি ব্যক্তিগতভাবে প্রথমেই তাদের নাম স্মরণ করব, because আজকে আমরা আমাদের এই স্মৃতিচারণ করার সুযোগ পাইছি এই কিছু মানুষের জন্য, যাদের নাম না বললেই নয়। তাদের নাম প্রথমেই আমি বলবো আমার প্রিয় বন্ধু মুন্সি আব্দুল্লাহ সোহাগ, দ্বিতীয় নাম মোহাম্মদ খায়রুল আলম ভুইয়া, মোহাম্মদ আলামিন, জিয়াউল হক ভুইয়া, মাসুদুর রহমান মাসুদ, সৈয়দ পাহলভি, বাসির ভুইয়া, আলে রসুল। তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা একে অন্যের সাথে হ্যান্ডশেক করার সুযোগ পাচ্ছি অথবা কারো গলায় কেউ গলাগলি করার সুযোগ পাচ্ছি। আর আসছে এখানে স্মৃতিচারণের বিষয়, তমিজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের স্মৃতি, এটা হয়তো জীবনভর বইলেও শেষ হবে না, কারণ এটা একটা বিশাল ফাউন্ডেশন। জীবনে চলার পথে নাইম একটু আগে বলছে যে আমরা এই তমিজউদ্দিন উচ্চ বিদ্যালয়ে যা শিখছি, এইটা নিয়েই হয়তো আমরা college life, university life এবং জীবনের প্রয়োজনে হয়তো কারো কারো বাইরে থাকা, বাট যে যেখানেই থাকি, সবসময় আমরা স্মরণ করি যে আমাদের ফাউন্ডেশন কোথায়। এটা হচ্ছে তমিজউদ্দিন উচ্চ বিদ্যালয়। তো আমি গর্বের সাথে স্মরণ করি আমাদের এই প্রিয় শিক্ষকগণ, যারা আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে মানুষের সাথে মিশতে হবে শিখাইছে। আর এই তাদের শিক্ষাই আমাদেরকে এত দূর নিয়ে আসছে। আর আরেকটা জিনিস অলরেডি আমার কয়েকজন বন্ধু বান্ধব উল্লেখ করছে, এই যে 29 বছরের পর আজকে আমাদের এই যে মিলন কার্যক্রম, এটার উদ্দেশ্য কিন্তু শুধু মিলনই না, এটা আমরা এখন যথেষ্ট বয়স হয়েছে আমাদের, কারো কারো হয়তো মানে কিছু সমস্যাও থাকতে পারে, যে কোনো কিছুতে আমরা 95-র বেস আমরা এলাকায় কোনো একটা সহযোগিতা যদি করতে পারি, এটা হবে আমাদের জন্য আনন্দদায়ক মুহূর্ত। অলরেডি আমাদের প্রধান শিক্ষক প্রিয় হুমায়ুন আহমেদ স্যার আমাদেরকে বলছে, উনি অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, স্কুলের প্রত্যেকের কন্ট্যাক্ট নাম্বার উনি কালেক্ট করতেছে, যাতে উনি কারো না কারো সাহায্যে এগিয়ে যেতে পারে। তো আমরা 95 ব্যাচের পক্ষ থেকে আমরা স্যারকে আশাবাদ করতে পারি যে আমরা স্যারের সাথে ছিলাম, আমরা স্যারের সাথে থাকব এবং সর্বোচ্চ সহযোগিতা করার মাধ্যমে আমরা আমাদের অবস্থান স্যারকে বুঝাই দিব যে 95-র ব্যাচ একটা অন্যরকম ব্যাচ। আরেকটা জিনিস, তমিজউদ্দিন উচ্চ বিদ্যালয়ে আমরা আসছি, আমাদের এটা একটা বিশাল মিলন মেলা। তো এই মিলন মেলার একটা ক্ষুদ্র পার্ট হিসাবে আমরা তমিজউদ্দিন উচ্চ বিদ্যালয়কে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে একটা জিনিস উপহার দিলাম। এই প্রচেষ্টা আমরা উত্তরোত্তর চালায় যাব, যাতে স্কুলের পুরা সাইডে আমরা সিসিটিভির মাধ্যমে কভার করতে পারি। তো এই প্রোগ্রামের মাধ্যমে প্রবাবলি আমরা আটটা ক্যামেরার মাধ্যমে তাদের স্কুলকে আমরা সহায়তা করছি। আমরা উত্তরোত্তর চেষ্টা করব 95 ব্যাচ আরও তমিজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের কাজে লাগে, এই প্রয়াস আমাদের সবসময় থাকবে। ধন্যবাদ সবাইকে।
এখান থেকে পড়াশোনা করেছি। আজকে আমরা এক একজনে এক একভাবে সাফল্যমণ্ডিত করেছি আমাদের জীবন এবং আমাদের পারিবারিক এবং অর্থনৈতিক বিভিন্নভাবে। তো আমি এই স্কুলের এসএসসির পরে আমি আসলে এখানে এই চাঁদপুর বা এই এলাকায় আমার থাকার সুযোগ হয়নি, আমি ঢাকায় ছিলাম। তো এই স্কুলে আমার কাছে এখনো স্টিল মনে পড়ে যে আমাদের যে প্রধান শিক্ষক হুমায়ুন কবির স্যার, স্যার আমাদেরকে নিজের সন্তান তুল্যভাবে আমাদেরকে পড়িয়েছেন বা গাইড দিয়েছেন। ওনার তত্ত্বাবধানে আমরা এখানে পড়াশোনা করেছি এবং একটা সুন্দর পরিবেশ ছিল পড়াশোনার। এবং আমরা সবাই যেইভাবে এই স্কুলে আমরা যেভাবে আমাদের যেই উন্নতি অগ্রগতি করেছি, স্যারের অবশ্যই স্যারের এই তখনকার যে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে সেগুলো আমাদের কাজে লাগিয়েছি আমরা। তো আমি আশা করব আমাদের যারা এখন ছেলে মেয়ে আছেন বা এখন যারা ইয়াং, তাদেরকে আমি দুই তিনটা কথা বলবো যে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার ছেলেদের একটা টেন্ডেন্সি থাকে যে পড়াশোনা শেষ না করে বিদেশ চলে যায়। আমি তাদেরকে বলবো যে বিদেশ না গিয়ে দেশে, কারণ আমরা এখন একটা স্বল্প উন্নত দেশ থেকে মধ্যম মানের দেশে উন্নীত। তো আমাদের এখানে অনেক ধরনের অপরচুনিটি আছে, হ্যাঁ, এবং আমি আপনাদেরকে অনুরোধ করবো যে ছেলেদেরকে বিদেশ না পাঠিয়ে দেশে কাজে লাগান। হ্যাঁ?
আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, আমার সহকর্মীবৃন্দ, আমার সহপাঠীবৃন্দ এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি এই চান্দপুর স্কুলে এসেছি 34 বছর পর। আমি ক্লাস 6-7-এর মাঝামাঝি স্কুল লিভ করি, যার কারণে স্কুলে তেমন কোনো স্মৃতি আমার ছিল না। কিন্তু আমি মাঝে মাঝে আমাকে খুব ভাবাতো যে আচ্ছা, আমার তো কোনো স্কুল নাই, আমার তো কোনো মানে শৈশবের কোনো ফ্রেন্ড নাই, তাহলে আমার স্কুল কোনটা? আমি যে সবার তো একটা প্রাইমারি স্কুল থাকে, সবার কিছু ফ্রেন্ডস থাকে, আমার ফ্রেন্ডস হয়েছে, বাট আমি যখন 8-এ উঠেছি, 8, 9, 10, বাট ওরা ঢাকা বেসড। তো ঢাকা বেসড ফ্রেন্ডগুলো ওরা আবার হারিয়েও গেছে, যেহেতু ওরা এক একজন এক এক লোকেশন থেকে এসছে, সবার সাথে আমার ওইরকম করে একদম নাই বললেই হয়। বাট আমি যখন স্কুল চেঞ্জ করে শহীদানা গার্লস কলেজে ভর্তি হই, ওইটাও 2 বছরের একটা সময়। ওই সময়ে আমারও কিছু ফ্রেন্ড হয়েছে, বাট ওই সময়টা খুবই অল্প ছিল জীবনের টাইম। যেহেতু আমি এখান থেকে 7 করে গিয়েছি, তো আমি এখানে খুব ভালো রেজাল্ট করতাম না। ঢাকা ইন করার পরে আমার কাছে মনে হলো ঢাকার স্টুডেন্টগুলো অনেক বেশি কম্পিটিটিভ, ওরা অনেক ভালো জানে, বাট আমি মনে হয় কোপ আপ করতে পারছি না। তখন আমি কি করলাম, তারপরে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যাই। ইমন যেহেতু আমার কাজিন, ওর সাথে আমার একটা যোগাযোগ ছিল। আর স্কুলের আমি দুই একজনের নাম জানতাম, যে দুই একজনের মেয়ে যাদের ফেসগুলো আমার খুব পরিচিত আছে। তারপরে এসে দেখলাম, আমার কাছে মনে হতো আচ্ছা, ওরা আমাকে কি করে চিনে। আমাকে যখন ইমন বললো যে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, তোমাকে সবাই চাচ্ছে, আমি খুব সারপ্রাইজ হলাম, আমাকে কেন চাবে, বাট আমি তো অনেক আগে চলে আসছি, আমার নামটাই তো তাদের জানার কথা না। সো আমাকে ওরা চিনে বা জানে, এই জিনিসটা আমাকে খুব বেশি অবাক করছে। আপনাদের যে মহতী অনুষ্ঠানটা, যেটা আপনারা শুরু থেকে 2টা মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এটা আমাকে ভীষণ অ্যাটাক করেছে যে আমার একটা দিনের উপস্থিতি আর ওনাদের 3টা মাসের এই পরিশ্রম, তা আমার তো খুব বেশি লস হয়ে যাবে বলে আমার কাছে মনে হয়নি। বাট আসার পর এতগুলা চেহারা দেখা, এতগুলা মানুষ দেখা সত্যিই অ্যামেজিং। আমি ভীষণ মুগ্ধ, আমার খুবই ভালো লেগেছে। আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমার এই ক্ষুদ্র পরিসরে এই ক্ষুদ্র মানুষের যদি কোনো কাজে লাগে বা যদি কোনো ক্ষমতা সম্ভব হয়, অবশ্যই আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করব। জানিয়ে এবং যারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা করেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এত বড় একটা হ্যাজার্ড নেওয়ার জন্য। হয়তো মহতী আয়োজনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পরীক্ষা যে দিয়েছ কত হতে পারবা? তো আমি বলছি স্যার আমি পঞ্চম হতে পারবো, তো এর আগে হতে পারবো না। তো স্যার আমি যদি এর আগে হতে চাই তাহলে আমি তৃতীয় হতে পারবো। তো ভাগ্যক্রমে আমি ষষ্ঠ শ্রেণী ভর্তি পরীক্ষায় থার্ড হই, নাইন সেকেন্ড হয়, জাফর ইকবাল ফার্স্ট হয়। এই ধারাবাহিকতায় এই স্কুলে সম্পন্ন করি, বাউন্ডারি কলেজ থেকে পড়াশোনা করে MBA করে আমি আজকে হিসাব কর্মকর্তা হয়েছি। তবে যাদের অবদান সবচেয়ে বেশি সেটা হচ্ছে আমাদের শিক্ষক মণ্ডলীগণ। আমরা যখন পড়াশোনা করতাম তখন রাতের বেলায় তারা গিয়ে বাড়ি বাড়ি খানা দিত কে কতক্ষণ পড়ছে। বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যার কারণে হয়তো নিজেকে ওভাবে মেলে ধরতে পারি নাই, তবু আল্লাহর কাছে শুক্রিয়া।
অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ, চারিদিকে জীবনের সমুদ্র।
পড়েছি সরাজ জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছে।
দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
আমায় যত দুঃখ দিলাম আমি তোর পীড়িতের দিওয়ানা রে দিওয়ানা রে দিওয়ানা, মন জানে আর কেউ জানে না, মন জানে আর কেউ জানে না।
<laughs>
আমার খুব পরিচিত, ওরা খুব ভালো গান গায়, ঢাকায় যায়। তো আমার ব্যক্তিগত কিছু প্রয়োজনে কালকে আমি দেশের বাইরে যাবো, আমি সবার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি যতটুকু জানি যে নাইমেরও সেই অনুষ্ঠানের জন্য তার ইয়ার ক্লোজিং আছে, তো নাইমও মনে হয় কিছু বলবে। তো আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এই প্রোগ্রামে থাকতে পারি এবং সবাইকে দেখতে পেয়েছি। আমি আশা
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, হারণে ভালোবাসার দাম তুই মন তুষার ভালোবাসার দাম শালুক ফুলের লাইট নাই, রাইত শালুক ফুটে লো, রাইত শালুক ফুটে, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো বানাইতে ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল
মোহাম্মদ জানি আলম রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.